To 10 minutes max. Okay.
সাহস কম না?
Sorry, I'm
আপনি কি মূর্খ?
Over the
I will complain about you.
Sir.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আমাদের এই রিসোর্টের ফিমেল ওয়াশরুমে একটা বিড়াল ঢুকে পড়েছে। ও না, সেই রুমে হে ঢুকে পড়েছে। Serious offence, solve it. আমার মেয়ে সায়রা।
ম্যাম, আমি
এই, ওকে বলো কি হয়েছিল।
আমি এখানকার ম্যানেজার রাব্বি।
রাব্বি ম্যানেজার?
বাবা।
ম্যাম, আমি ম্যাম, আপনি টেনশন করবেন না। একটা ফিমেল ওয়াশরুমে মেল ঢুকে পড়েছে তো অপরাধ ম্যাম। স্যার নিশ্চয়ই আমার মতন ma'am.
Right.
Height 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 কত?
হাইট।
আপনার হাইট কত?
5।
বাবা 5।
5'8", good height.
বাবা।
ও, কি বিষয়ে কথা হচ্ছিল?
ওয়াশরুম।
ওয়াশরুম যাও।
আমি বলতে চাচ্ছি ওয়াশরুমের যে।
হ্যাঁ, আমার তো বাইরে, তুমি যাও না। এদের দেখে দে, দেখে দাও।
আপনি প্লিজ আসুন, একটু দেখে দিচ্ছি। Thank you sir.
Good, good height.
Ma'am, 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 just second.
আপনার মতো একটা লোকের সাথে আমি কি কথা বলবো? ওয়াশরুমে ঢুকে গেছেন, তারপর আপনার হাত ধরছেন। আমি এখনই বাবাকে বলে আজকেই আপনাকে ফায়ার করবো।
Ma'am, just ma'am, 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 sorry, cycle চাকরিটা দিলাম প্লিজ।
আপনার মতো ক্যাচ মানুষের সাথে চাকরি করার কোনো দরকার নেই।
আমার আসলে আমার ধরো মা আছে, ছোট বোন আছে, আমার মায়ের চিকিৎসা করা যায়, ছোট বোন ইউনিভার্সিটি 5 বছর আমি এখানে আছি। স্যার অনেক খারাপ হবে ম্যাম। My request please, আপনি স্যার কিছু বলবো না, আমি বুঝি নাই, বিশ্বাস করুন। ওকে পাই ম্যাম, আমাকে যা বলবেন আমি তা শুনুন প্লিজ ম্যাম। ম্যাম, হ্যাঁ।
Sir, your girlfriend.
কি?
The girlfriend আমাদের রিসোর্টে আসছে, আর আপনি আমাকে একটা বার জানানোর প্রয়োজন মনে করলেন না স্যার।
কি গার্লফ্রেন্ড?
যার হাত ধরলেন, টানাটানি করলেন, সে রাগ করলো, তারপর সে চলে গেল।
মেয়ে, এমডি স্যারের মেয়ে, নাম সায়রা, কানাডা থেকে আসছে, গার্লফ্রেন্ড না।
এক্সকিউজ মি, এদিকে আসো। এসব কি?
গা।
কিন্তু এগুলো এরকম এলোমেলো কেন? ঠিক করা যায় না?
এলোমেলো, তাই তো?
রাইট। আপনি কোথায় যাচ্ছেন?
মালিককে ডাকতে।
সামান্য একটা গাছ ঠিক করার জন্য মালি ডাকতে হবে কেন? আপনি নিজে ঠিক করতে পারছেন না?
সরি।
ইয়েস, রাইট, গাছগুলো ঠিক করেন। চাকরি করার ইচ্ছা আছে নাকি নেই?
অবশ্যই ম্যাম, আমি ঠিক করতে পারি, প্রবলেম নাই।
শিওর।
আমার ছেলেটার মধ্যে একটা ভালো লাগছে, কি সততা, একদম মানে কোন অনিয়ম সহ্য করতে পারে।
ও, তুমি কার কথা বলছো?
বলে যাস কেন, আমাদের ম্যানেজার নিজে বাগানে কাজ করছে, মানে his absolutely honest.
রাব্বি ও, তুমি দেখেছো তাই না?
একদম।
সে তোমাকে কনভিন্স করতে চায়। বাবা, আমি তোমাকে বলে দিচ্ছি, এই ছেলেটা কিন্তু একদম ভালো না। ওর কারণে দেখবা কোনদিন আমাদের রিসোর্টটা গোল্লায় যাচ্ছে।
না না না, তুই বাড়িকে বুঝতে পারছিস।
আমি একদম বুঝেছি বাবা, ঠিক আছে।
ম্যাডাম আসলে টিপস দিছিল তো, এটা আমার অনেক বড় অন্যায় হয়ে গেছে। মানে একটা ছোট্ট রিকোয়েস্ট, রাব্বি স্যার তো ম্যাডাম না জানে, রাব্বি স্যার যদি জানে এমনি স্যার আবার অনেক ফাপড়ে রাখে। আপনি এগুলো রেখে দেন ম্যাডাম, লাগলে আমি আপনাকে আরো দেবো।
আমার লাগবে না, আপনি রাখেন। কিন্তু একটা কথা বলেন তো, এই যে রাব্বি, উনি আপনাদেরকে ফাপড়ের উপর কেন রাখেন? আমি তো দেখি সব কাজ রিসোর্টে আপনি করেন।
সরি ম্যাডাম, আপনার একটু ভুল হচ্ছে। সব কাজ কিন্তু রাব্বি স্যারই করে, আমরা ঘুরি ফিরি খাই।
উনি কিন্তু আসলে সব কাজ করেন না, উনি যা করে না সব লোক দেখানোর জন্য করে।
সে লোক ম্যাডাম আপনি ঠিক বলছেন আসলে, কিন্তু ম্যাডাম দুঃখের ব্যাপার, কারে কি বলবো, কিছু বলতে পারি না। স্যার এমডি স্যার তো রাব্বি স্যারকে অন্ধবিশ্বাস করে, আমাকে তো দু চোখে দেখতেই পারে না ম্যাডাম।
আপনি এমডি স্যারকে নিয়ে একদম চিন্তা করবেন না, ওটা আমি দেখছি। কিন্তু আপনার আমাকে একটা কাজ করে দিতে হবে। যে আপনাদের ম্যানেজার আছে না, ওনার যত ইনফরমেশন আছে না সব আমার লাগবে। কোথায় যায়, কি করে, কার সাথে কি কথা বলছে, কোন গেস্টের সাথে কিভাবে কথা বলছে, এভরিথিং।
1-2 ব্যাপার।
লজ্জা শরম বলতে কিছু নাই। হ্যাঁ, সবসময় নিজের ক্রেডিট নিতে চায় যে কান ধরে।
ঠিক বলছো তুমি, আমি আসলে অনেক পাকনামি করি, এখন থেকে করবো না। আচ্ছা চলো কফি খাই, তুমি ফ্রি থাকলে।
আমি আপনার সাথে কেন কফি খাবো? আপনি একা যাবেন, একা কফি খাবেন, আর শান্তর অবশ্যই যাবেন।
ঠিক আছে, আমি কান ধরে কফি খেতে যাচ্ছি।
স্যার ডেকেছিলেন স্যার?
ও হ্যাঁ, ডেকেছিলাম। কেন ডেকেছিলাম?
বাবা আমি বলছি, ফিমেল ওয়াশরুমে যে লোকটি ঢুকেছিল, তুমি কি জানো সেই লোকটি কে?
স্যার কি হয়ে জানবে? স্যার আপনি টেনশন করবেন না, আমি এবং আমার এন্টায়ার টিম সবাই মিলে কাজ করি স্যার। উইদিন 7 ডেজ ভিতরে আমি ইনফর্ম করে দিচ্ছি। আসলে
না, কোনো দরকার নেই বাবা, তুমি ওনার উপর দায়িত্ব দিয়েছিলে, উনি ওনার দায়িত্ব ঠিক মতো পালন করেনি। আমি তোমাকে বলছি সেই লোকটি হচ্ছে
ম্যাম স্যার কিসের লোক, কোথাকার লোক?
বাবা, ওই যে ওয়াশরুম।
ওয়াশরুম। ও ও আমার সে কখন লেগেছে বাবা রে।
বাবা
কোন ম্যানেজার?
বাবা, এটা আমাদের রিসোর্টের ম্যানেজার রাব্বি, আর মেয়েটা হচ্ছে আমাদের রিসোর্টের আরেকটা এমপ্লয় আনিকা।
What? এটা রোমান্টিক প্লেস নাকি যেভাবে যত এটা
স্যার
ম্যানেজারের সঙ্গে কি সম্পর্ক? আমি রাব্বিকে ফায়ার করে দেবো।
No sir, sir please sir, আপনি স্যারকে ফায়ার করবেন না স্যার, প্রয়োজন পড়লে আমাকে ফায়ার করবেন।
অনেকে হাত ছাড়ো, সবাই দেখছে, হাত ছাড়ো, হাত ছাড়ো।
হাত ছাড়বো না। আমি তো চাই সবাই দেখুক। আপনার প্রবলেম কি? হ্যাঁ, আপনি কি বুঝেন না আমি আপনাকে ভালোবাসি? আর কি করলে বুঝবেন আপনি যে আমি আপনাকে
অনেক আমার মিটিং আছে।
আমি দেখতে খারাপ।